Hello friends, welcome back to my channel and welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা 12টা থেকে শুরু করছি, মানে এখন দুপুর 12টা বাজে। আমি স্নান টান করে একদম রেডি হয়ে তারপর ব্লগটা স্টার্ট করলাম। আর সকাল থেকে বাড়িতেই ছিলাম, পিয়াদের বাড়ি যাইনি, আর সে কারণে ব্লগটা স্টার্টও করিনি। যেহেতু আজকে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু রাত পর্যন্ত, আজকে যেহেতু বিয়ে, আজকে অনেক কিছু দেখানোর আছে, তো সে কারণে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু পূজা যাবে না, পূজাতে আজকে লবান, সে কারণে পূজা আজকে যাবে না। আজকে আমি আর ভাই এখন যাব, ওখানে গিয়ে কিছুক্ষণ থাকবো, আবার ওই বিকেল 4টের দিক করে বাড়িতেও চলে আসতে হবে, কারণ আবার এখানে একটা বৌদির কাছে পার্লারে সাজবো, তারপর আর কি আবার রাত্রেবেলা যাব। যাই হোক, সব কিছু এখনই বলে দিলাম, তোমরা ব্লগটা কন্টিনিউ করো, সব কিছু দেখতেই পাবে। তো চলো এখন বাড়ি থেকে বেরোই, তারপর দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি আর ভাই। আর আজকে দেখো ভাই আর আমার দুজনে কিন্তু ড্রেসের কালার একদম এক হয়ে গেছে। তো আমাদের বাড়ি থেকে প্রিয়াদের বাড়ি যেতে একদম গাড়িতে 5 থেকে 8 মিনিট লাগে, এর বেশি লাগে না। তো দেখো আমরা এখন বিয়ে বাড়িতে পৌঁছে গেছি আর একদম ঠিকঠাক টাইমে এসেছি। জাস্ট এক্ষুনি এবার নান্দিমুখে বসবে। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই এক্ষুনি।
ময়ি দেহি অনেন প্রশস্ত পাত্রেন। ঠিক ওখানে মৎ কন্যায় সবাগন্ধাদি বাসনস্তু। আবার নম অনুপদর্শী অনুপদ সম্পদর্শী সম্পদ পদপদর্শী পদপদ ময়ি দেহি অনয়া প্রশস্ত পাত্রেন মৎ কন্যায় সবাগন্ধাদি বাসনস্তু। নম অনুপদর্শী অনুপদ সম্পদর্শী সম্পদ পদপদর্শী পদপদ ময়ি দেহি অনয়া প্রশস্ত পাত্রেন মৎ কন্যায় সবাগন্ধাদি বাসনস্তু। সর্বভূতানাং স্বামীয় স্বয়ং ঠেকাও অনয়া গন্ধ
যখন ঠিক হবে তখন নেবে শঙ্খধ্বনি উলুধ্বনি। ঠিক আছে, এবার ঠিক আছে, সরি। ওর নামটা বললে তুমি ঠিক হবে।
সবাগন্ধাদি বাসনমস্তু। এই ভুঁইয়ে ঠেকাই এখানে রাখো।
এবার বাজাও।
আবার
ক্যামেরা বন্ধ হচ্ছে, আমার ক্যামেরা কিন্তু এগুলো পাবে, তোমার ক্যামেরা হয়তো পাবে না তুমি।
আমাদের দেখা যাবে।
হবে, বসে হবে। এইখানে, এইখানে।
এইখানে ডান দিকে।
কি হবে এখানে?
এক কোমর হয়ে যেতে হয়তো। এই চেয়ার বসে রাখতে হবে।
এটা হচ্ছে তোমার ইয়ে নেরোলেক্সের রং।
দেখি একটু।
নিয়ম নিয়ম।
সবটা হয়েছে।
হুম হুম গেছে।
সিঁদুরটা কে গুলিয়ে গেছে গো? ভালো করেছে।
হুম।
সিঁদুরটা কে গুলিয়ে গেছিল?
গোটা ঘরটা পেন্টিং করে দাও, এই দেয়ালটা বাকি আছে না।
তোর বেলা আমি যাবো দাদা।
তুমি আমার ব্লগ করতে দেবে,
চাইতে কাউকে।
তোমাকে এক্সট্রা পিস দিবি তো সব ক্লিপ লিছি, এখানে ক্যামেরাম্যান লাইনে দেখ আমি লিছি।
বচ্চ হিরণেশ্ব সীতামাসি মন্ত্র পড়বে। এখান থেকে ফেলাও।
চলে গেছে।
দাও, আগে দাও। ও পড়েছে। জল বচ্চ হিরণেশ্ব সীতামাসি। এবার 2 নম্বর হলো, 3 নম্বর নম জল হ্যাঁ জল বচ্চ
নামছে।
জল বচ্চ 3 নম্বর হিরণেশ্ব সীতামাসি 3 নম্বর। বেশ, এবার 4 নম্বর জল বচ্চ হিরণেশ্ব সীতামাসি। চারটে হলো। নম জলবচ্চ হিরণেশ্ব সীতামাসি। পাঁচটা হয়েছে। জলবচ্চ হিরণেশ্ব সীতামাসি 6 নম্বর। আর একটা বল নম জলবচ্চ হিরণেশ্ব সীতামাসি 7টা।
বিয়ের দিন যে যে নিয়মগুলো থাকে, মানে নান্দি মুখ, বিধি পড়ানো, তারপর বসু ঢালা, সব কিছু কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু প্রিয়া বসে বসে ফটোশ্যুট করছে, এই দেখো স্টেজের মধ্যে। আর এখন আমি আর প্রিয়ার ননদ, মানে এটা প্রিয়ার ননদ প্লাস মেকআপ আর্টিস্ট, দুজনে মিলে চললাম এখন দুপুরের খাওয়া দাওয়া করতে। এখন দুপুর 2টো মতো বেজে গেছে, অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট আমরা রিলস করতে মত্ত হয়ে গেছিলাম, তাই খেতে আসিনি। দেখো এখানে প্যান্ডেলের মধ্যে খাওয়া দাওয়া চলছে, এখন খেতে বসেছি। এখন ভাত, মুগের ডাল দিয়ে দিয়েছে, তারপর দিয়ে দিয়েছে এখানে বাঁধাকপির সবজি, তার সাথে আলু পোস্ত, আর ছিল আর কি মাছের ঝোল।
তো আমরা খাওয়া দাওয়া করছিলাম, তখন দেখো প্রিয়া এখন চলে এসেছে আর কি প্যান্ডেলে আর কি দেখতে আর কি কে কে খাওয়া দাওয়া করছে না করছে। তো ওকে বললাম না একটু টেস্ট কর, খুব সুন্দর টেস্ট হয়েছে, বাট ও তো উপোস করে আছে, বলছে না না খাবো না। আর আমরা খাওয়া দাওয়া করার পর চলে এসেছি এখন মনসা মন্দিরে। এখানে আর কি পালকিটা রাখা ছিল, এই পালকিটা করে কিন্তু প্রিয়ার বর আসবে, মানে গাড়ি থেকে আসবে শ্বশুরবাড়ি থেকে, তারপর কিছুটা দূর থেকে আর কি পালকিটা করে নিয়ে আসা হবে। তো সেই পালকিটাতে বসে বসে প্রিয়া এখন ফটোশ্যুট করছিল। আর ফটোশ্যুট করতে করতে দেখো তোমরা দেখতে পাবে যে আমরা ডান্স করতে শুরু করে দিয়েছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
এখন বিকাল 3:30 মতো বাজে, দেখতেই পাচ্ছ ব্যান্ড পার্টিরা চলে এসেছে আর কি জল সইতে যাওয়ার জন্য। আর এই যে এই দুজন জল সইতে যাবে, বাঁ দিকেরটা হচ্ছে আর কি প্রিয়ার একটা বান্ধবী পিঙ্কু, আর ডান দিকেরটা হচ্ছে প্রিয়ার একটা কাকিমা। তো এই দুজন আর কি জল সইতে যাবে, মানে কলসি নিয়ে জল ভরবে এরা। আর দেখো এই শ্যুটটা আর কি পুরোটা ড্রোন দিয়ে হবে, এখানে ড্রোনটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
পুরো গ্রামটা নাচতে নাচতে দেখো আমরা এখন চলে এসেছি যে পুকুরটা থেকে জল নেওয়া হবে সেই পুকুরটার সামনে। তো যে দুজন জল ভরবে তারা এখন নিচে যাচ্ছে, আমি আর নিচে নামিনি। আর ওখানে কিছু রিচুয়ালস ছিল আশা করছি। তো দেখো এখন জল ভরা হয়ে গেছে, আবার কিন্তু নাচতে নাচতে বাড়িতে ফিরবো। আর সত্যি প্রিয়ার বিয়েতে কিন্তু প্রচুর প্রচুর আনন্দ করেছি, সেটা বলে কথা নয়, তোমরা দেখেই বুঝতে পারছো সেটা। তো চলো এখনও দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার কিন্তু নাচতে নাচতে বাড়িতে ফিরবো। আর ওখানে গিয়ে কিন্তু প্রিয়াও আমার সাথে নাচ করবে, সেটা তোমরা দেখতেই পাবে। চলো। জল সয়ে আসার পরেও কিন্তু কিছু রিচুয়ালস থাকে আমাদের, কিন্তু সেগুলো আমি আর শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে, কারণ দেখতেই পাচ্ছ আমি এখন বাড়ি ফিরছি, কারণ আবারও রেডি হয়ে আসতে হবে সন্ধ্যের মধ্যে। আর এখন দেখো আমি বাড়ি ফিরছি আমি প্রিয়ার মামা ছেলের সাথে।
বন্ধুরা দেখতে পাচ্ছ পানসুরি থেকে চলে এসেছি আমি ডাইরেক্ট আর কি সাজতে। এখানে একটা বৌদির কাছে সাজবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার সাজার পর যখন বিয়ে বাড়ি যাবো তখন থেকে নতুন ব্লগ শুরু করব, কারণ এই ব্লগটা সকাল থেকে শুরু করেছি, অনেকটা বড় হয়ে গেছে। চলো এখনকার মতো টাটা, বাই বাই।